পার্টিশন স্যুটের মামলার মাধ্যমে আপনারা যারা ওয়ারিশ রয়েছেন নিজেদের সম্পত্তি আপনারা ভাগ করে নিতে পারেন। দেখা গেল কোনো ওয়ারিশ আপনাকে সম্পত্তি দিতে চাইছে না, তাহলে সেক্ষেত্রে এই মামলা দায়ের করতে পারেন। কিংবা দেখা গেল আপনাদের মধ্যে নিজেরা আপনারা যারা ওয়ারিশ রয়েছেন তারা নিজেদের মধ্যে বন্টন করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পার্টিশন স্যুটের মামলার মাধ্যমে আপনারা কিন্তু সেটা করে নিতে পারেন। এবার দেখা যায় অনেক সময় বোনদেরকে অনেকে আপনার ভাগ দিতে চায় না, এবার তারাও কিন্তু এই পার্টিশন স্যুটের মামলার মাধ্যমে আপনারা এই ভাগটা নিয়ে নিতে পারেন। বা নিজেদের মধ্যে সুষ্ঠু বন্টনের জন্য কে কোন দিক পাবে বা কে কত জমির পরিমাণ পাবে সেইগুলো যদি আপনারা ঠিকঠাক নিজেদের মধ্যে ভাগ না করতে পারেন তাহলে পার্টিশন স্যুটের মামলার মাধ্যমে এগুলো করা যায়। এবার আসা যাক পার্টিশন স্যুটের মামলায় কত টাকা খরচ হতে পারে। এটা প্রায় আপনারা প্রশ্ন করেন, তবে বলবো এই খরচের বিষয়টা পুরো শুনানির উপর নির্ভর করে। এই শুনানিতে পার শুনানিতে আপনার আইনজীবী কত টাকা করে নেবে সেটা আপনাকে দেখতে হবে, কথা বলতে হবে। তাছাড়া কিন্তু এগুলো বলা মুশকিল, এগুলো অহেতুক বলা যাবে না, কারণ কোনো ধরুন আইনজীবীর চার্জ হতে পারে এক হাজার টাকা পার শুনানিতে হতে পারে, বা পার শুনানিতে পাঁচ হাজার টাকা হতে পারে। আমরা জানি যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তো পঁচিশ হাজার টাকাও পার শুনানি হয়, বা এক লাখ টাকাও পার শুনানি হয়, বা পঁচিশ লক্ষ টাকাও পার শুনানি হয়। এগুলো পুরো শুনানির উপর নির্ভর করে। যেহেতু আমরা সাধারণ মানুষ বা সাধারণ কেস, সেজন্য বলছি পাঁচশো থেকে হাজার টাকা শুনানি খরচ হতে পারে এক এক দিনে। এটা মেবি ডিফার করে আপনার যে আইনজীবী সে কতটা অভিজ্ঞ বা কতটা কি তার উপর নির্ভর করে। এটা আপনাদেরকে কথা বলে নিতে হবে। আর যদি দেখা যায়, বিশেষ করে আপনারা অনেকে প্রশ্ন করেন যে পার্টিশন স্যুটের মামলা কত বছর চলবে। দেখুন, এটাও নির্দিষ্টভাবে বলা যায় না, কারণ আদালতের একটা কার্যক্রম রয়েছে। আদালতের কার্যক্রমের উপর আমরা বলতে পারি না যে সে কটা শুনানি করবে, কটাতে বিচার করবে। তবে আমাদের কিছু বন্ধু বা রিলেটিভ রয়েছে যাদের এই ধরনের কেসের ফায়সালা হয়েছে, মোটামুটি সময় লেগেছে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত এরকম সময় লেগেছে পার্টিশন স্যুটের মামলার নিষ্পত্তি হতে। আমরা এটা দেখেছি। আপনাদের ক্ষেত্রে কতটা হবে তা বলতে পারবো না, আগেও হতে পারে পরেও হতে পারে, এই সময়কালগুলো সঠিকভাবে বলা যায় না। তবে পার্টিশন স্যুটের মামলাটা মূলত ওয়ারিশ বা এজমালি সম্পত্তির যারা রয়েছে তাদের জন্য। যদি কোনো ওয়ারিশের দেখা গেল সম্পত্তি অন্য ওয়ারিশ বিক্রি করে দিয়েছে, তাকে ভাগ না দিয়ে, তাও সে কিন্তু এই পার্টিশন স্যুটের মামলাটা দায়ের করতে পারে। এটা মোটামুটি আপনার সিভিল কোর্টে মামলাটা করা হয়, এটা আপনারা জানেন। পার্টিশন স্যুটের মামলা সেখান থেকে কোর্ট নিযুক্ত যে মানে কমিটি রয়েছে তারা এসে সরজমিনে তদন্ত করে সব কিছু দেখে। তার আগে আপনার দেখবে বই।